একটা কাঁচামরিচ নামটাতে কি পরিমাণ বয়, কিন্তু ওই জিনিসটা খাইতে যে এতটা টেস্টি হইতে পারে, আফসোসটা শুধুমাত্র আমার একটা জায়গায়, এই জিনিসের লগে আমার আগে কেন দেখা হয় নাই।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রতিদিন বিকাল সন্ধ্যা হইলে মনটা খালি কয় এটা খাই ওইটা খাই, বেশিরভাগ ঝাল টাইপের জিনিসপত্র খাইতে মন চায়, কিন্তু ঝাল খাওয়ার পরে যে কি অবস্থা হয় পরের দিন ওইটার খবর আর কি খবর।
এইটা ভাবতে ভাবতে ঘর থেকে বাইরে দিয়ে খরগোশ পিৎজা আনাই লাইছে। এটা দেখে তো আমি মহা খুশি হয়ে গেছি। বাট একটা জিনিস, সবসময় একই রকম পিৎজা খাইতে আর ভাল লাগতেছে না।
এইটা বাই বাই দৌড়াই গেলাম ফ্রিজের দিকে, দেই ফ্রিজের মধ্যে কিছু আছে কিনা যেটা দিয়ে একটু মিশাই টিশাই খাইতে পারি। পিৎজা তো আর ঝাল না, মুখ তো খুঁজতেছে ঝাল, তো খুঁজা মুজা কিছুই পাইলাম না। সর্বশেষ পাইলাম কি কাঁচামরিচ। আমি ভাবতেছি কাঁচামরিচ দিয়ে খামো।
আমার দুঃখ শেয়ার করতে করতে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাতে কিন্তু বইলেন না। শেষ ম্যাচ দশ পাঁচ না ভাইবা সাবান দিলাম কাঁচামরিচে, ও মা গো এসা তেসা জাল, আমার পুরো জিভ বা কান একবার তবদা লাগাই লাইছে। কানে ধরছি জাল আজকের মতন মাফ, কিন্তু কিছু একটা তো দরকার যেটা খাইতে আসলেই ভালো লাগবে, হোক পিৎজা হোক নুডলস হোক যা মন চায় তা। পরে আর কি আপনার সুন্দর আফার কাছে তো অল্টারনেটিভ ওয়ে অলওয়েজ থাকে। আজকে আপনাকে লগে এমন একটা জিনিস শেয়ার করবো যেটা হাতে পাওয়ার পরে আপনারা খালি কইবেন খাওয়ান এত মজা কেন লাগে, এটা আগে কেন পাইনি। বহু বছর আগের চাইনিজ গো নিজেকে ট্রেডিশনাল রেসিপি দিয়া তৈরি করা এই চিলি পিকল। আরে ডরায় না, নামটা শুনতেই জাল, কিন্তু খাইতে অসম্ভব মজা, কারণ এটার মধ্যে শুধুমাত্র কিন্তু কাঁচামরিচ না দেওয়া আছে, আরো অনেক জিনিস। যেমন অবভিয়াসলি মরিচ তো থাকবোই, আদা রসুন, গাজানো কালো মটরশুঁটি, ঝিনুক সস, ভাপানো মাছের সস, সাদা চিনি, তিলের তেল, আর হইতেছে গোলমরিচের গুঁড়া। আর বাই the way এটা কিন্তু হালাল ফুড, তো কেউ আবার হারাম ভাইবেন না।
আমি নিজে এটা ফার্স্ট টাইম ট্রাই করে একবার ফ্যান হয়ে গেছি। স্মেলটা নেওয়া মাত্র এমন একটা ঝাঁঝালো স্মেল দিল, মনে হয়েছিল অনেক বেশি ঝাল, বাট ট্রাস্ট মি একেবারেই ঝাল না, বাট অনেক টেস্টি। এরকম টেস্টি চিলি পিকল আমি আগে কখনোই ট্রাই করি নাই। সব থেকে মজার জিনিস কি কন তো, যে কোনো ধরনের ফাস্টফুডের লগে আপনি এটারে পেয়ার আপ করে খেতে পারবেন। মোমো কন, সুশি কন, চাইনিজ কন, পিৎজা কন, বার্গার কন, whatever you can say. আমার খাওয়ার স্টেপ দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কতটা মজা করে খাইতেছি। পার্সোনালি পিৎজা আমার এত বেশি একটা পছন্দ না, মানে ফাস্টফুড টাইপের খাবার দাবার এত বেশি একটা জমে না আমার। বাট এই চিলি পিকলটা পাওয়ার পরে আমার ধারণাটা পাল্টাই গেছে। এটা আপনারা পাই যাবেন ওয়ান হার্ট ট্রেডিং এলটিডিতে, আর ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা আমি মেনশন করে দিব।
আমার এমন পাগলের মতন খাওয়া দেখে খরগোশ ভাবতেছে কতই না জানি মজা, তো ওই লোভ সামলাইতে না পেরে দাও আমি একটু ট্রাই করে নিই। অ্যান্ড ট্রাস্ট মি, খরগোশ তো বাচ্চা মানুষ, ও এমনিতে জাল খাইতে পারে না, ওর রিয়াকশনটা জাস্ট খালি দেন। খরগোশ তো প্রথমে ভাবছিল এটা অনেক বেশি স্পাইসি হবে, বাট ও টেস্ট করার পরে বুঝতে পারছে বিষয়টা স্পাইসি না, বাট অনেক বেশি ফ্লেভারফুল আর অনেক বেশি টেস্টি।
হইতে পারে এক একজনের টেস্ট আলাদা, কিন্তু আমার মনে হয় না যে এটা খারাপ লাগার মতন কিছু। আমার কাছে তো ভাই এটা অনেক মজা লাগছে, বাকিটা কইতে পারতেছি না। এরপরে ভাবলাম শুধু আমরা খাইলেই তো হইব না, আম্মুর একটু টেস্ট করে, কারণ আম্মু তো পুরো ডিফারেন্ট টেস্টের মানুষ, তো ওনার কাছে এটা কিরকম লাগে জাস্ট ওই ওপিনিয়নটা নিতে চাইছি। ভাই জাস্ট খালি আমার দিকে দেখেন, আমার খাওয়া ননস্টপ চলতেছে, আমি মুখরে থামাইতেই পারতাছি না। আজকে তো শুধু পিৎজা দিয়ে খাইলাম, অন্যদিন নুডলস দিয়ে রান্না করে খামু, দেখবো আসলে কিরকম লাগে। আমার মনে হয় না টেস্ট খারাপ লাগবে। আর এই চিলি পিকেলে বলাই আছে যে সব ধরনের ফাস্টফুড দিয়ে কিন্তু এটা ট্রাই করা যাইবো। আর বিশ্বাস করেন ভাই, পিৎজা যে এরকম ইয়ামি হইতে পারে এই একটা চিলি পিকেলের কারণে, এটা খাওয়াতেই আমি বুঝছি। বাই the way, আমার খাওয়া দেখে কার কার ক্ষুধা লাগছে একটু কমেন্ট সেকশনে কিন্তু জানাইবেন। আর জাস্ট দেখেন আমি পুরো অর্ধেক বোতলের কাছাকাছি শেষই করে ফেলাইছি। তো ফাইনালি আম্মুর ডাইকা নিয়ে আইছি, এখন দেখা যাক আম্মুর কাছে এটা কিরকম লাগে। তো খরগোশের যাইতা দইরা নিজের তে আম্মুরে খাওয়াই দিল। আম্মুর কাছে নাকি অত বেশি টেস্ট লাগে না, বাট ঠিকঠাক লাগে। ভাই আমরা ভাই বোনরা এটার ফ্যান হয়ে গেছি। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভালো লাগলে বেশি লাইক ফলো করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানাই আল্লাহ হাফেজ।